সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের খুব শীঘ্রই এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হতে যাচ্ছে। তাই আমরা মূলত আজকে আলোচনা করব তোমার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে অথবা তোমার কাঙ্ক্ষিত যে ডিভাইস যেটি তোমার বাসায় রয়েছে সেটির মাধ্যমে তুমি তোমার যে বহুল প্রত্যাশিত এসএসসি রেজাল্ট সেটি কিভাবে সবার আগে পাবে সেই বিষয়ে আমরা আজকে একটি ভিডিও তোমাদের মাঝে আলোচনা করব। একই সাথে তোমরা এই সাইটটির মাধ্যমে তোমাদের ইন্ডিভিজুয়াল রেজাল্ট, সেই সাথে প্রতিষ্ঠানের রেজাল্ট কিভাবে তোমরা দেখতে পাবে সেই বিষয়ে আমরা আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে তুমি সম্পূর্ণ আমাদের সাথে দেখতে থাকো। আর দেখতে দেখতে তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুকটি ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারো। তো বন্ধুরা, আমরা এই যে সাইটের লিঙ্কটি এটি আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তুমি সেখানে ক্লিক করে সরাসরি এখানে প্রবেশ করতে পারবে। এখানে আমরা দেখতে পাচ্ছি কতগুলো অপশন রয়েছে। আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে সেখানে বলা রয়েছে name of examination, year of examination, name of board, এরপরে বলা রয়েছে টাইপ অফ রেজাল্ট। তো আমরা শুরুতেই আমরা এখানে সিলেক্ট করে দিলাম এসএসসি দাখিল অথবা ইকুইভ্যালেন্ট যে অপশনটা রয়েছে সেটি। এরপরে আমরা ইয়ার অফ এক্সামিনেশনে দিয়ে দেব দু হাজার চব্বিশ আমরা সিলেক্ট করব, যেহেতু যদিও পঁচিশ অপশন এখানে শো করছে অলরেডি, তোমরা যে সালে পাশ করবে সেই সালটি অটোমেটিক অ্যাড হয়ে যাবে। আমরা চব্বিশ সালের একটি রেজাল্ট এখানে বের করার চেষ্টা করব। সেখানে আমরা একটি ইন্ডিভিজুয়াল রেজাল্ট এবং একটি প্রতিষ্ঠান বেস রেজাল্ট বের করার চেষ্টা করব। তো এখানে আমি দু হাজার চব্বিশ সাল দিলাম, যেহেতু চব্বিশ সালের সব ইনফরমেশনগুলো এখানে অলরেডি সেভ আছে। এরপরে আমি নেম অফ বোর্ড দেব, আমি প্রথম বোর্ডটাই সিলেক্ট করলাম, বরিশাল বোর্ড। এখন বিষয়টা হলো টাইপ অফ রেজাল্ট, তুমি কোন ধরনের রেজাল্ট চাচ্ছ সেটা হচ্ছে বিষয়। তুমি যদি তোমার ব্যক্তিগত রেজাল্ট চাও তাহলে এখানে ইন্ডিভিজুয়াল অথবা ডিটেলড রেজাল্ট দিতে হবে। আর যদি ইনস্টিটিউশন বেস রেজাল্ট চাও তাহলে ইনস্টিটিউশন বেস, এই যে তিন নাম্বার অপশনটা দেখা দেখা যাচ্ছে এটাতে ক্লিক করবে। তো শুরুতেই আমরা ইন্ডিভিজুয়াল রেজাল্ট বের করার চেষ্টা করব। আমরা ইন্ডিভিজুয়াল রেজাল্টে ক্লিক করব। ইন্ডিভিজুয়াল রেজাল্টে ক্লিক করার সাথে সাথেই এখানে আমরা দেখতে পাচ্ছি যে স্টুডেন্টের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার চাচ্ছে। তো আমরা সঙ্গত কারণেই রোল রেজিস্ট্রেশন নাম্বারটি হাইড করে দিব। আমরা আমাদের মুখ্য উদ্দেশ্য তোমাদের রেজাল্টটা কিভাবে তোমরা হাতে পাবে সেটি দেখানোর। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা এখানে রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার এখানে বসিয়ে দিয়েছি। এখন এখানে একটি কোড দেখা যাচ্ছে, সিকিউরিটি কোড চার ডিজিটের। এই কোডটি এখানে দিতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে কোডটি হচ্ছে সিক্স সেভেন সেভেন টু। তোমার যদি এখানে দেখতে অসুবিধা হয় তাহলে ডান পাশে আবার রিলোড অপশন রয়েছে, তুমি রিলোডে ক্লিক করলে আবার নতুন করে এখানে কোডটি সেট হবে। তো আমরা কোডটিও দিয়ে দিলাম। কোডটি সেট করার পরে এখন আমরা ভিউ রেজাল্টে ক্লিক করব। তো ভিউ রেজাল্টে যদি ক্লিক করি তাহলে আমরা এখানে স্টুডেন্টের সমস্ত ইনফরমেশন এখানে শো করছে এবং সেই সাথে তার কাঙ্ক্ষিত যে রেজাল্ট সেটিও এখানে শো করছে। এই তো বন্ধুরা, তোমরা মূলত দেখলে যে আমরা ইন্ডিভিজুয়াল রেজাল্ট বের করার জন্য আমরা এভাবে বের করতে পারি। এবার মূলত আমরা তোমাদের সাথে আলোচনা করব কিভাবে তুমি তোমার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে প্রতিষ্ঠান বেস রেজাল্ট বের করতে পারো, অথবা আপনারা যারা শিক্ষক মণ্ডলী রয়েছেন তারাও আপনাদের প্রতিষ্ঠানের রেজাল্ট এই পদ্ধতিতে সবার আগে বের করতে পারবেন। তো এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন SSC Result, এরপরে ইয়ার অফ এক্সামিনেশন আমি দু হাজার চব্বিশ দিলাম, বোর্ড সাপোজ এখানে আমরা বরিশাল বোর্ড দিলাম। এবার টাইপ অফ রেজাল্ট আমরা আগেই বলেছি এখানে ইনস্টিটিউশন রেজাল্টে ক্লিক করতে হবে, তাহলে আমরা ইনস্টিটিউশন রেজাল্টে ক্লিক করলাম। এখানে আমরা শুধু প্রতিষ্ঠানের ইআইআইএন নাম্বারটা দিলেই হয়ে যাবে। আমি এখানে একটি প্রতিষ্ঠানের ইআইএন নাম্বার দিয়ে রেজাল্টটা বের করার চেষ্টা করছি। আমি একটি প্রতিষ্ঠানের ইআইএন নাম্বার দিলাম এবং এখানে চার ডিজিটের একটি কোড দেখা যাচ্ছে four nine eight three, four nine eight three. আমি এই জিনিসটা যদি এখানে দিই, ভিউ রেজাল্টে ক্লিক করলে এখন কিন্তু আপনার এখানে শো করছে যে কিভাবে মানে কোন সাবজেক্ট, কোন বিষয়ে, কোন গ্রুপে কতজন পাশ করেছে, কতজন ফেল করেছে, কতটি জিপিএ ফাইভ পেয়েছে। আপনি চাইলে এখান থেকে রেজাল্টটা প্রিন্ট করতে পারেন, ডাউনলোড রেজাল্ট পিডিএফ আকারে নিতে পারেন, এছাড়া ভিউ রেজাল্টও দেখতে পারেন ইত্যাদি। তো বন্ধুরা, এই ছিল মূলত এসএসসি রেজাল্ট কিভাবে আপনি দেখতে পারেন, প্রতিষ্ঠান বেজ অথবা ইন্ডিভিজুয়াল একজন স্টুডেন্ট কিভাবে রেজাল্টটি দেখবে, এই বিষয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকেও আপনি ফলো দিয়ে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।